এই কালকে আপনার শিডিউল ঘোষণা হয়েছে আর আজকেই আপনার একজন প্রার্থীকে গুলি করা হয়েছে আট নম্বরে ঢাকার আটে মধ্যে হাদি সাহেব ইনসাফ পার্টির প্রার্থী বোধহয় আমি তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমি একটা অশনী সংকেত দেখতে পাচ্ছি যে নির্বাচনকে বাঞ্চার করার জন্য সেই শক্তি আবার চক্রান্ত শুরু করেছে কিছুদিন আগে দেখেছেন যে আপনার চট্টগ্রামের এরশাদুল্লাহ সাহেব আমাদের একজন ক্যান্ডিডেটকে গুলি করেছিলেন আজকে দেখুন আবার ইনসাপ পার্টি ক্যান্ডিডকে গুলি করা হয়েছে আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে প্রকৃত খুঁজে বের করে নিয়ে স্বাস্থ্য আইনের আনার জন্য দাবি জানাচ্ছি এবং এই সরকারকে তত্ত্বাবধায়ক সরকারকে অথবা আপনার সরকারকে আমি আহ্বান জানাচ্ছি যে অবিলম্বে সকল প্রার্থীর নিরাপত্তা নিশ্চিত করুন এবং এই নির্বাচনকে যেন করে সম্পূর্ণভাবে সন্ত্রাস মুক্ত হয় তার জন্য ব্যবস্থা গ্রহণ করুন ইতিমধ্যেই ইতিমধ্যেই আপনার আমাদের পার্টির চেয়ারপার্স একটি চেয়ারম্যান তিনি আগামীকাল এই ঘটনার প্রতিবাদে সারা দেশে বিক্ষোভের আহ্বান করেছেন আমরা এটাকে মনে করি যেটাকে একটা চক্রান্তের অংশ এটাকে এখনই বন্ধ করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি